أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون. صدق الله العظيم صدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين أن الحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا মাওলানা মুহাম্মদ। সূরা ইয়াসিনে কোরআনের সিনা মাটির সিনা হই মদিনা, সূরা ইয়াসিন কোরআনের সিনা, আর মাটির সিনা হই মদিনা, সে মদিনাতে আরাম করেন নবী দো জাহান। আয় কে যাবি মদিনাতে, আয় ছুটে আয়, কে যাবি মদিনাতে, আয় ছুটে আয়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সূরজ যেদিন মাথার ওপর উঠিবে, তার তাপেতে মগজ গলিবে। সূরজ যেদিন মাথার ওপর উঠিবে, তার তাপেতে মগজ গলিবে। আর রহমাতাল লিল আলামিনের রহমতের ধার ভবে, ভয় কি আছে আর বলো, ভয় কি আছে আর? আরে পিপাসিত হইয়া মানুষ আর সেদিন পানি বিনে হইবে বেহুশ, দয়ার নবী পান করাবে সারাবে কাউসার ভবে, ভয় কি আছে আর বলো, ভয় কি আছে আর? আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান से निकालो পাক নামে মুহাম্মদ হরদম জবান শফিয়ানা মুহাম্মদ। উপস্থিত ওলামা আহলে সুন্নাত, তোলাবে এজাম, সামনে উপবিষ্ট বাবারা, ভাইরা, পর্দানশীন মা আমার ভগ্নীরা, সকলকে জানাই অন্তরে অন্তরস্থল থেকে সালাম ও শুভেচ্ছা। মহান আল্লাহ সর্বনিয়ন্তা, সর্বদ্রষ্টা, রিজিক দাতা, পালনকর্তা, যিনি এক অদ্বিতীয়, ওয়াহদাহু লা শারীকা লা, যিনাকে কেউ সৃষ্টি করেনি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি খলিক ও মালিক, সে মহান রব্বুল আলামিনের দরবারে একবার শুকরিয়া প্রদান করি, জোরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর রসুলে আকরাম নূরে মুজাসসাম মালিক ও হারাম হাউজে কাউসারের লিডার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হাজারো হাজার অগণিত দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক। আমরা বলি উচ্চ স্বরে আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ মহতারাম, আজকে একটি মহতি দিন, মহতি একটা আজকে রজনী। এই দিনে দয়ার বড় পীর আব্দুল কাদির জিলানী গিলানী বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার কেউ বলেছেন বেসাল মোবারক, কেউ বলেছেন তিনি ফাতেহা করেছেন। তবে রবিউস সানি মাসের 18, মতান্তর রয়েছে যে 18 তারিখে তিনি ইন্তেকাল করেছেন। তিনি প্রতি চাঁদের 11 তারিখে ফাতেহা করতেন, আর রবিউস সানি মাসের 11 তারিখে তিনি জোর দিতেন, তিনি বেশি বেশি করে করেছেন। তাই সে মোতাবেক আজকে 11 শরীফ মাওলানা নূর হাবিব সাহেবের বাড়িতে অনুষ্ঠিত হয়েছে। অনেকে দাওয়াত করা হয়েছে, এদিক ওদিকে যিনারা আছেন খুব তাড়াতাড়ি আসবেন, কেননা প্রধান বক্তা হযরতুল আল্লামা মাওলানা মুফতি ফজলুর রহমান মিসবাহী তিনি ঝাড়খণ্ড থেকে চলে এসেছেন, আরাম করছেন। আমারই পরে পরে তিনাকে দেওয়া হবে, তিনার জবান দ্বারা আলোচনা শুনবেন। আসুন, আমি কয়েকটি কথা আলোচনা করেই আমার আলোচনা সমাপ্তি ঘটাবো। মহান আল্লাহর দরবারে শুকরিয়া প্রদান যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে আমাদেরকে সুস্থ রেখে একটি পবিত্র মেহফিলে বসার পাশাপাশি শোনার, আমল করার তৌফিক এনায়েত করেছেন, বলি আল্লাহুম্মা আমিন। Medina, Medina, আশিক মুমিনের ঠিকানা। সবাই পড়েন, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদ বেশি, দিদার চেয়ে কাঁদ বেশি, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। ও গো জালালউদ্দিন সিউতি 75 বার দেখিল নবীজি, এতবার দেখিবার পরেও, এতবার দেখিবার পরেও তৃপ্তি তাহার মেটে না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বলেন মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরতে আবু বকর সিদ্দিকী ভালোবেসে জায়গা পেল, ভালোবেসে জায়গা পেল, যায়া দেখো মদিনা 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 আশিক মুমিনের ঠিকানা। ও গো দিদার চেয়ে কাঁদো বেশি, দিদার চেয়ে কাঁদো বেশি, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বিরাদার, কোরআন শরীফ খোদার কালাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার অটুট বিধান। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে ইরশাদ করেছেন, ঘোষণা দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি হয়, যারা আল্লাহর দোস্ত হয়, বন্ধু হয়, তাদের না ইহ জগতে না পর জগতে কোনো রকমের গামগিন পেরেশান নাই। বিরাদার, আজকে বড় পীরের ফাতিহা শরীফ, গ্যারাবি শরীফ উপলক্ষে জীবনী হওয়া অলিদের শানে হওয়ারই দরকার। তো খুব অল্প সময়ের মধ্যে আমি একটা অলির ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। যে গাউসে পাক কুতুবে সামদানি মহিউদ্দিন জিলানি ও গিলানি বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন মাদারজাত অলি ছিলেন। মায়ের পেট থেকেই অলি হয়ে দুনিয়ার বুকে এসেছেন। মায়ের নাম উম্মুল খৈর মা ফাতেমা এবং পিতার নাম আবু সালেহ মুসা জঙ্গি। এই ঘটনা শুনেছেন, আমি সেই দিকে যাচ্ছি না। আজকে আপনার সূরা কাহাফের শেষ অংশে, সূরা কাহাফের শেষ অংশে আল্লাহ নবী আজকে হযরতে মুসা পয়গাম্বর তার কওমদেরকে নিয়ে একটা সভা করছেন, আলোচনা করছেন। বলছেন, তার কওমের মধ্যে একজন উঠে দাঁড়িয়ে বলতেছে, হে মুসা নবী, আপনি তো আমাদের নবী, তাই মানব জগতের মধ্যে, মানব জাতির মধ্যে বর্তমান সময়ে সবচাইতে কে জ্ঞানী, সবচাইতে জ্ঞানী মানুষ কে? তো মুসা নবী বলতেছেন, সে যুগে সবচাইতে জ্ঞানী মানুষ হচ্ছে আমি, মুসা নবী বললেন। তো বিরাদার, সূরা কাহাফের শেষ অংশে এ আয়াতে আপনার এই ঘটনাটা, বিদ্যমান ঘটনা রয়েছে। তো মুসা নবীকে আল্লাহ গায়েবী আওয়াজ দিয়ে বলতেছে, না, তোমার চাইতেও একজন জ্ঞানী মানুষ আছেন, তোমার চাইতেও একটা জ্ঞানী মানুষ আছে। এবার মুসা পয়গম্বর আল্লাহকে বলতেছে, আল্লাহ, তাহলে তার সঙ্গে দেখা করতে হয়, তার সঙ্গে দিদার আমার করিয়ে দাও। এইরকম বায়না আপনার করেছেন। তো আল্লাহ রব্বুল আলামিন তিনাকে নিদর্শন দিলেন, তিনাকে বললেন, দুই সমুদ্র মুখ যেখানে এক জায়গায় হবে, সেই জায়গায় তুমি আমার ওই বন্ধুর, ওই দোস্তের তুমি খোঁজ পাবে।
নিদর্শন বলে দিলেন। এইদিকে আপনার মুসা পয়গাম্বার ওনার একটা শিষ্য ইউসা বিন নুনকে সঙ্গে করে নিয়ে তিনি দুজনে মিলে একটা থাইলিতে একটা ব্যাগে কিছু খাবার নিয়ে আপনার চলতে আরম্ভ করলেন ওই জায়গায়, যেই জায়গাতে আল্লাহ রব্বুল আলামিনের একজন মনোনীত বান্দা রয়েছে, তার সঙ্গে সেখানে দেখা করতে হবে। তো বিরাদার, মুসা নবী আপনার চলতে আরম্ভ করলেন, চললেন ওই জায়গা আল্লাহ নিদর্শন দিয়েছেন। তো এবার কি করলেন, রাস্তা পথে হাঁটতে হাঁটতে মানুষ এলে যায়, তো তিনি এলে গেছেন, আরাম করতেছেন। আরাম যখন করছেন তো ইউসা বিন নুনকে বলতেছে, বেটা আমি কিছুটা আরাম করি, তারপর তুমি আরামটা করবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে থাইলির মধ্যে যে ভাজা মাছ থাকবে, এটা মাছলি মাছ যদি জিন্দা হয়ে পানিতে চলে যায় সেখানে তুমি তাকে পাবে। তাহলে তুমি লক্ষ্য রাখবে তোমার ব্যাগে যে ভাজা মাছ, রান্না করা মাছ রয়েছে, এই মাছ যখন জিন্দা হবে, যদি মিলিত হয়ে যায় সেখানে, তাহলে এখানে কিন্তু ওই বন্ধুর ওই দোস্তের কিন্তু দেখা হবে। বিরাদা এরকম করতে করতে মুসা নবী আরাম করতেছেন, হঠাৎ করে ইউসা বিন নুনের চোখটা আপনার এটে এসেছে, তিনিও আপনার আরাম করতে শুরু করে দিয়েছেন। হঠাৎ করে ব্যাগ আপনার নড়ে, ব্যাগ এবার দেখতেছেন ব্যাগটা নড়াচড়া করছে। তো ব্যাগ যখন নড়ছে, ঘুমের ঘরে তিনি দেখতে পাচ্ছেন যে আপনার ওই ভাজা মাছ, রান্না করা মাছ ব্যাগে ছিল, সেই মাছটা ব্যাগ থেকে বেরিয়ে আপনার হাঁটতে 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 ওই নদী পথে যে দুই সমুদ্র এক জায়গাতে হয়েছে সেই মুখের কাছে আপনার চলে যায়। আর সেখানে চলে গিয়ে একটা সুড়ঙ্গ হয়, সুড়ঙ্গের মধ্যে থেকে কোনো এক ব্যক্তি, আল্লাহর এক বান্দা উঠে আসে। এবার সকাল হলো, ইউসা বিন নুনকে বলে, চলো আমাদের যে গন্তব্যস্থল রয়েছে সেই জায়গায় আমাদেরকে যেতে হবে। আল্লাহু আকবার কাবীরা। মুসা নবী যেন ইউসা বিন নুনকে বলতেছে, বেটা দীর্ঘক্ষণ ধরে আমরা আরাম করতেছিলাম, দীর্ঘক্ষণ ধরে আরাম করলাম, তবে আরাম করার আর সময় নাই, চলো এক পা দুপা করে সামনের দিকে আমরা এগিয়ে যাই, আল্লাহর বান্দার সঙ্গে দেখা করতে হবে। রাস্তা পথে চলতে চলতে যেন বাবা তাদের ভোগ পিয়াস লেগে যায়। মুসা নবী ইউশা বিন নুনকে বলে, বেটা আমাদের তো ভোগ পিয়াস লেগেছে, আমাদেরকে খাবার খেতে হবে, চলো বসে আমরা খাবারটা খেয়ে নিই। ইউশা বিন নুন এবং মুসা নবী দুই জায়গা এক জায়গাতে বসে গেল বাবা। আর যাহা বসে যাওয়া, আবার ইউশা বিন নুনকে বলে, বেটা খাবার দাওয়া। যাহা আপনার ব্যাগ থেকে থাইলি থেকে রুটি বের করা হলো, আর ভাজা মাছ কিন্তু আর পাই না, ভাজা মাছ আর নাই। তো আপনার রুটি যখন বের করা হলো, রুটি যখন দেওয়া হলো, তো মুসা নবী বলছে আমরা যে মাছ ভেজে এনেছি মাছটা দাও। তো ইউশা বিন নুন বলতে যে হুজুর একটা কাজ খুব ভুল হয়ে গেছে। তো কি কাজ? যে আপনি যখন আরাম করতেছিলেন হঠাৎ আমারও চোখটা এটে এসেছিল, আর আমি হঠাৎ চালাপে দেখছি ব্যাগ থেকে মাছটা বেরিয়ে ওই সমুদ্র দেশে চলে যায়। আল্লাহর নবী মুসা পয়গম্বর বলতেছে ওই জায়গায় তো আল্লাহর মনোনীত বান্দা রয়েছে, ভুল হয়েছে, চলো তাহলে এক পা দু পা করে সামনের দিকে এগিয়ে যায়। আবার তিনি ওই জায়গাতে আসলেন, আসার পরে সালাম দিলেন, সালামের উত্তর আসলো। কোন কোন কেতাব এসেছে কেউ বলেছে আল্লাহর নবী আর কেউ বলেছে আল্লাহর ওলি। তো বেশির অংশ খিজির আলাইহিস সালামকে আল্লাহ ওলি বলে আখ্যায়িত করা হয়েছে। তো বিরাদারে মিল্লাত ইসলামিয়া একে অপরের দেখা হলো, দেখা হওয়ার পরে বলতেছে আপনার দরবারে আমি কিছুদিন থাকবো, আপনি একজন পণ্ডিত মানুষ, একজন জ্ঞানী মানুষ, আপনার আল্লাহ আপনাকে পছন্দ করে, আল্লাহ আপনাকে ভালোবাসে, এই কারণে আপনার কাছে আমি কিছুদিন থাকতে চাই। তো মুসা নবী যখন থাকার কথা বলতেছে, তো খিজির আলাইহিস সালাম বলতেছে আপনি আমার কাছে থাকবেন, আমি যে কর্মগুলো করব, যে কাজগুলো করব, এই কাজকর্মে আপনি কোন রকমের বাধা দিতে পারবেন না, যদি বাধা দেন তাহলে থাকতে পাবেন না। তবে রাজার প্রথম ধাপ আজকে মুসা পয়গাম্বার খিজির আলাইহিস সালামের সঙ্গে একটা সফর করতে আরম্ভ করলেন। চলতেছেন, চলতে চলতে একটা নদী পথে চলে আসলো। যাহা নদী পথে আসা, ওই নৌকার উপর চাপলেন। নৌকার উপর চাপার পরে নৌকার যে মাঝি, নৌকা যে চালায়, তিনি তাকে চিনতে পারলেন এই ব্যক্তি খিজির আলাইহিস সালাম। তাই পয়সা নিল না, খিজির আলাইহিস সালামের কাছে কোনো রকমের পয়সা নিল, পার হয়ে গেল। পার হয়ে যাওয়ার পরে নৌকার উপর দাঁড়িয়ে থেকে একটা তক্তা আপনার ভেঙে দিলেন। ভেঙে দিলেন এই কারণে যে আপনার ভেঙে দিলেন নৌকাটা পার হওয়ার পরে। তো খিজির আলাইহিস সালামকে মুসা পয়গম্বর বলতেছেন যে আপনি তো পয়সা নিল না, আমরা পার হলাম, আমাদের পয়সা নিল না, ফ্রিতে পার করে দিল, তারপরে আপনি কেন ওই নৌকার তক্তাটা ভেঙে দিলেন? তা আপনাকে তো আমি প্রথমেই বলেছি, যদি আপনি আমার কোনো কাজে বাধা দেন তাহলে আপনি আমার কাছে থাকতে পারবেন না। তাহলে আপনি কি বলছেন বলুন, আপনি থাকবেন না বাড়ি যাবেন? তো মুসা পয়গম্বর বলতেছে আমি আর দ্বিতীয় কথা বলবো না, আপনি যা ইচ্ছা করেন। আল্লাহু আকবার কাবীরা। এইরকম করে বাবা যখন নৌকা পার হয়ে গেল, আর নৌকা পার হয়ে যাবার পরে আপনার এক পা দু পা করে একটা পাড়ার মধ্যে আসলো। একটা পাড়ার মধ্যে যা আসলো, আসার পরে দেখতেছে একটা ফাঁকা ময়দানে, একটা ফাঁকা মাঠের মধ্যে একটা ফিল্ডে অনেক ছেলে খেলাধুলা করতেছে। তার মধ্যে একটা ছেলেকে ডাকার পরে ওই ছেলেটাকে এমন করে ধরলো, ধরে যেন সঙ্গে সঙ্গে তার খাটটা ভেঙে দিল। আর ভেঙে দেওয়ার পরে তার সঙ্গে সঙ্গে ইন্তেকাল হয়ে গেল। খিজির আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালাম দুজনে আছেন। মা একটা মাঠে খেলাধুলা করতেছিল কিছু ছেলে, তার মধ্যে একটা ছেলেকে ডাকার পরে ওই ছেলেটাকে ধরলেন, ধরে তার ঘাটটাকে মটকে দিয়ে তাকে আপনার সঙ্গে সঙ্গে ডেথ একদম তাকে মেরে দিলেন। তিনি একদম চুপ আছেন। মুসা পয়গম্বর বললি তো বাড়ি তাড়িয়ে দেবে, তো আমি তো আর বলবো না, তো কি করা যায়, চুপ থাকলেন। ওই কাজ দেখার পরে এবার আপনার সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। তো মুসা পয়গম্বর যখন সামনের দিকে এগিয়ে গেলেন, খিজির আলাইহিস সালাম সামনের দিকে এগিয়ে গেলেন, পাড়ার মধ্যে একটা বড় পাড়ার মধ্যে আসলো। আসার পরে তারা দুজনেই ক্ষুধার্ত, তিনজন রয়েছে সঙ্গে, তো ক্ষুধার্ত আছে, তো কি খাবে কি খাবে। তো পাড়া এক ব্যক্তির কাছে বলতেছে আমাদেরকে কিছু খাবার দাও না, কিছু খাবার আমরা খাবো। তো আপনার কি করলেন, তো খাবার কেউ দিল না, পাড়ার কোনো মানুষ খাবার দিল না। তো সর্বশেষে একটা কোনা একটা দেওয়াল আপনার খাড়া ছিল, ওই দেওয়ালটাকে আপনার সুন্দর করে মানে সোজা করে দিলেন। একটু ব্যাকা ছিল, হেলে ছিল, পড়ে যেত, তাই তিনি খিজির আলাইহিস সালাম ওই দেওয়ালটাকে তুলে দিলেন। তো এবার বলতেছে খিজির আলাইহিস সালামকে বলতেছে মুসা পয়গম্বর, যা।